শুভ সকাল বন্ধুরা। দেখো রাত থেকে অবিরাম বৃষ্টি চলেই যাচ্ছে, সারা রাত প্রায় জেগেই ছিলাম। এই বুঝি জল ঢুকে যাবে, এই বুঝি ঝড় আসবে। যাই হোক মোটামুটি হয়েছে। এই যে গাছপালা, এই যে দেখতেই পাচ্ছ, এই যে বৃষ্টি চলেই চলেছে, চলেই চলেছে। বাবারে, আকাশ পুরো মেঘে ঠাসা। এই দেখো আমাদের বিল্লুগুলো বৃষ্টির জন্য বেরোতে পারছে না, ঘরের মধ্যেই ম্যাঁ ম্যাঁ করছে, ওদেরও অসুবিধে হচ্ছে। এই দেখো, এই একজনকে দেখাই, দেখো এই যে, হ্যাঁ ঠান্ডা যা লেগেছে, ও হচ্ছে দিতে দিতেই শেষ। ওই একজনকে দেখো কোথায় শুয়ে আছে। কি যে করবো, কল তো পুরো একদম জলের তলায় চলে গেছে, কি করে জল ভরবো, কি করবো বুঝে উঠতে পারছি না। বৃষ্টি যেরকম মানুষকে স্বস্তি দিচ্ছে, সেরকম মানুষের সর্বনাশও কত করছে, দেখেছো? বৃষ্টি হয়েই চলেছে, হয়েই চলেছে। বেরিয়ে যে পরিষ্কার করব সেও পাচ্ছি না, কখন বৃষ্টি থামবে সেটাও জানি না। আমাদের রসু বেরোতে পারছে না বলে ম্যামা করেই যাচ্ছে। কী হয়েছে এটা, কি কি হয়েছে, ম্যামা করছিস কেন? এই একজনকে দেখো বাইরে বেরিয়ে গেটের সামনে থেকে আবার ঘরে চলে এসছে, বাইরে যেতে পারছে না দেখে। দেখো দেখেছো কি হয়েছে, দাঁড়া কি যে করবো। বারান্দার থেকে জল পড়ে পুরো ওই লাইটের ওইখান থেকে, আর লাইট শর্ট হয়ে গেছে। এই দেখো কি অবস্থা আমাদের ঘরের, ভালো লাগছে না গো, আর কি করবো বুঝতে পারছি না। চলো ভিডিওটা এই পর্যন্তই, দেখা যাক কি কি করতে পারি।